কিরে বন্ধু, তুই গাড়ি কিনছত, আমারে দিলে না? দে আমি একটু চালাই।
তুই আমার কলিজার বন্ধু, তোরে না দিলে আমি কারে দেম? নে সালা।
আচ্ছা বন্ধু। কিরে বন্ধু, কই চাবি ডুহা?
দে আমার টাইল। তুই কি সাতার গাড়ি আন চলাবে বুঝছি নে।
আল্লাহ তুমি ইজ্জত রাখো আল্লাহ।
গাড়ি হান আমার ভাঙ্গালছে হাইরালছে রে।